আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো শীতের সবজির সাথে পাবদা মাছের ঝোল। প্রথমে আমি পাবদা মাছ খুব ভালোভাবে লবণ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। লবণ দিয়ে এভাবে পরিষ্কার করে নিলে পাবদা মাছের উপরে যে কালো কালো দাগগুলো থাকে সেগুলোও কমে যায় এবং পাবদা মাছের যে একটা আলাদা দুর্গন্ধ থাকে সেটাও কমে যায়। যদি অতিরিক্ত পাবদা মাছ কালো থাকে তাহলে আপনারা শিলপাটায় ভালোভাবে ঘষে নিতে পারেন। আমার পাবদা মাছগুলো ভালো পরিষ্কার ছিল, তাই জন্য আমার এটা প্রয়োজন হয়নি। এখন আমি হলুদ এবং মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে ম্যারিনেশন করে রাখবো। আমার মাছগুলো বাজার থেকে আগে থেকেই কেটে বেছে পরিষ্কার করে আনা হয়েছিল। একটি পাতিল নিয়ে নিয়েছি, পাতিলে পর্যাপ্ত তেল দিয়ে দিলাম। 3 টেবিল চামচের মতো তেল ব্যবহার করেছি আমি। দিয়ে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ এবং খুব ভালোভাবে এখন পেঁয়াজগুলো আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন, হাফ চামচ আদা। অনেকে ভাবতে পারেন আদাটা কেন কম ব্যবহার করি আমি। কম ব্যবহার করার পেছনে কারণ মাছের তরকারিতে রসুনের ফ্লেভারটা একটু বেশি ব্যবহার হয়, আর আদার ফ্লেভারটা একটু কম ব্যবহার করলেই আমার কাছে ভালো লাগে। আপনারা চাইলে 1 চামচ আদা ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে হাফ চামচ আদা এবং 1 চামচ রসুনের কম্বিনেশনটা খুবই ভালো লাগে। আমি দিয়ে দিয়েছি 1 চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। আপনারা চাইলে কম বেশি আপনাদের মতো করে নিতে পারেন মশলার পরিমাণ। আমি এই পরিমাণের মশলা দিয়েই রান্না করে খাবারের স্বাদ পেয়ে থাকি। আর মরিচের গুঁড়োটা আমি একটু কম ব্যবহার করার পেছনে কারণ আমার বাসায় ছোটো বেবি আছে, সো তাকে বেশি ঝাল দিলে সে তো খাবে না, সেজন্য আমি মরিচের পরিমাণটা একটু কম দিই। বাকি মশলাগুলো আমি একটুখানি কম ব্যবহার করেছি। তার পেছনে কারণ হলো আমরা যখন সবজি রান্না করি তার থেকে সামান্য একটু মশলা কম দিয়ে রান্না করলেই সবজির স্বাদটা বেশি পাওয়া যায়। এবার আমি দিয়ে দিচ্ছি সবজি। সবজিতে আমি ব্যবহার করেছি ফুলকপি, সিম এবং কাঁচা টমেটো। ফুলকপি সারা বছর আমি অপেক্ষা করি এই ফুলকপি সিজনের জন্য যে কখন শীত আসবে, কখন ফুলকপি উঠবে আর আমি ফুলকপি বাজার থেকে কিনে এনে রান্না করে খাবো। আমার এমন হয় যে মাঝে মাঝে মনে হয় যে আমি রেগুলারই ফুলকপি খাই, কারণ এই শীতের সিজনটা চলে যাওয়ার পর আর বাজারে ফুলকপি পাওয়া যাবে না, বা পাওয়া গেলেও সেগুলো হাইব্রিড ফুলকপি হবে যেগুলোর স্বাদ একদমই ভালো না। যাই হোক, আমি ভালোভাবে মশলা কষিয়ে নিয়েছি। একটা রান্নার মধ্যে সবচেয়ে প্রয়োজনীয় বিষয় হলো মশলা কষানো। আপনারা ভালোভাবে মশলা কষিয়ে নিলে সেটা মাছের তরকারি হোক, মাংসের তরকারি হোক অথবা নিরামিষ তরকারি হোক, মশলা কষানোর উপরে নির্ভর করবে আপনার রান্নার স্বাদ।
যত ভালোভাবে মশলা কষাবেন ঠিক ততটাই মজা হবে আপনার রান্না। আমি খুব ভালোভাবে মশলা কষিয়ে সবজি দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে সবজিও কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি মাছ। পাবদা মাছ কিন্তু খুব নরম একটি মাছ। সচরাচর আমরা এটা পেঁয়াজ দিয়ে ভেজে বা দো পেঁয়াজি করে খেলেই স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু সবজি দিয়েও যে রান্না করলে খুব মজা হয় এবং খুব সাবধানের সাথে পাবদা মাছটা রাঁধতে হয়। কারণ হলো আপনার পাবদা মাছ আপনি কষাতেও পারবেন না, আবার ভাজলে মাছটার স্বাদটা নষ্ট হয়ে যায়। তো আমার কাছে সবচেয়ে সহজ উপায় হলো আপনি সবজি ভালোভাবে রান্না করে কষিয়ে সবজি সিদ্ধ হয়ে আসলে উপরে এভাবে আলতো করে পাবদা মাছগুলো বিছিয়ে দিবেন। দেওয়ার পর মোটামুটি ঝোলের ভেতরে যেন আপনার পাবদা মাছটা ভাসে বা পাবদা মাছের ভেতরে যেন ঝোলটা খুব ভালোভাবে যায়, যাতে পাবদা মাছের যে গন্ধ বা কাঁচা ভাব সেগুলো যেন না থাকে, ওইভাবে পাবদা মাছটা উপর দিয়ে সুন্দর করে সাজিয়ে দিবেন। তাহলে দেখবেন যে পাবদা মাছ ভাঙছে না। এবং পাবদা মাছ দেওয়ার পর অবশ্যই চামিচ, খুন্তি, কোনো রকমের শক্ত কোনো কিছু ব্যবহার করবেন না। আমি দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ, আমি সামান্য একটুখানি ভেঙে দিয়েছি শুধু কাঁচামরিচের ফ্লেভারের জন্য। আমি অফ ক্যামেরায় ভাজা জিরা ব্যবহার করেছি যে কোনো মাছের তরকারিতে অথবা নিরামিষ তরকারিতে। শেষে যে ভাজা জিরাটা একটা মানে কি বলবো স্বাদের কাজ করে বলার বাহিরে। শীতের ধনিয়া পাতার কিন্তু জুড়ি হয় না। আমি ধনিয়া পাতা ব্যবহার করেছি। আমার রান্না শেষ। ভিডিওটি সবাইকে দেখার জন্য ধন্যবাদ। like এবং subscribe এর মাধ্যমে আমার পাশে থাকবেন।